নদী খননে হাজার হাজার কোটি টাকার কাজ হচ্ছে, কেনা হচ্ছে নতুন নতুন ড্রেজার। দেখা যাচ্ছে একজন ঠিকাদারই বাগিয়ে নিচ্ছেন প্রায় সব কাজ আর গছিয়ে দিচ্ছেন নিম্নমানের ড্রেজার। কিভাবে তিনি তা করছেন তা অনুসন্ধান করেছেন বদরুদ্দোজা বাবু। ক্যামেরায় ছিলেন মেহেদী হাসান সোহাগ, সহযোগিতায় চট্টগ্রামের স্টাফ রিপোর্টার তাজুল ইসলাম।
মন্ত্রী হিসাবে আমার কইছে তো আপনি নাকি ডেজারের মধ্যে চাইনিজ নাট বল্টু লাগাইছেন। আমি কইছি আপনি যদি একটা নাট বল্টু চাইনিজ প্রমাণ করতে পারেন আপনাকে 10 কোটি টাকা দিব, ব্যাগ ধরেন। এমনি মন্ত্রীর কইছি আমি। হ্যাঁ, পারে নাই, পারবেও না।
প্রমাণ করতে পারেনি, তিনি হচ্ছেন এম এ রশিদ, ড্রেজার বানান। সরকারের বেশিরভাগ ড্রেজার তারই দেয়। তবে ড্রেজারের মান নিয়ে মন্ত্রীর মতো অনেকেরই প্রশ্ন আছে।
কোম্পানিটা অলরেডি ইয়ার সাথে
অভিযোগ আছে নিম্নমানের যন্ত্রপাতি দিয়ে ড্রেজার গছিয়ে দেবার। তারপরও একের পর এক দরপত্র তিনিই পেয়ে যাচ্ছেন।
দুই নম্বরই করলে মামলা করতে পারতাম না, জিজ্ঞেস করেন। আমি একাই অলরেডি বাংলাদেশ সরকারকে 20টা ড্রেজার দিয়েছি।
গত 6 বছরে সরকার কিনেছে 25টি ড্রেজার, যার মধ্যে রশিদ একাই দিয়েছেন 20টি, বাকি 5টি দিয়েছে আনন্দ শিপইয়ার্ড।
কেন মাত্র দুইটা কোম্পানি কাজ পেলো এই ৩,০০০ কোটি টাকার গত ৩ বছরে, বাকিরা কেন ঢুকতে পারলো না?
অনুসন্ধান শুরু চট্টগ্রামের মাঝিরহাট থেকে। কর্ণফুলী শিপইয়ার্ড 1994 সালে জাহাজ মেরামত করে এই ব্যবসায় নামেন রশিদ। এরপর জাহাজও নির্মাণ করেন তিনি। সরকারি বেসরকারি নানা সংস্থার জন্য 100 কোটি টাকার উপরে কাজও করেছে তার প্রতিষ্ঠান কর্ণফুলী। তারপরও এই ব্যবসায় এখন আর আগ্রহ নেই রশিদের।
বরঞ্চ জাহাজের থেকে অনেক কঠিন কাজ আমরা এই দেশে করছি। আমরা 2009 সালের থেকে এই দেশে ড্রেজার নির্মাণ শুরু করছি আমরা।
2009 সালে পানি উন্নয়ন বোর্ড 3টি ড্রেজার কেনার দরপত্র আহ্বান করে। তখনই রশিদ ড্রেজার ব্যবসা নামার সিদ্ধান্ত নেন। কিন্তু তার জাহাজ মেরামতের অভিজ্ঞতা দিয়ে তিনি এই কাজটি পাবেন না তা ভালো করেই জানতেন। এই জন্য নেদারল্যান্ডসের ড্রেজার ডিজাইন করা প্রতিষ্ঠান ভোস্তা এলএমজির সাথে জয়েন্ট ভেঞ্চার কনসোর্টিয়াম করেন। দরপত্রের লিড পার্টনার হিসেবে দেখানো হয় ভোস্তা এলএমজিকে। অর্থাৎ দরপত্রের শর্ত পূরণ করা হয় বিদেশি প্রতিষ্ঠান ভোস্তার প্রোফাইল দিয়ে। দরপত্রটি পেয়ে যান Vosta LMG Karnaphuli joint venture consortium. এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। ভোস্তার নাম ভাঙিয়ে একের পর এক দরপত্র পেতে থাকেন রশিদ। কিন্তু লিড পার্টনার হিসেবে ভোস্তার নিয়ন্ত্রণে কখনোই ছিল না প্রতিষ্ঠানটি, মূলত চালাতেন রশিদই। এই কারণে তার নির্মাণ করা ড্রেজারগুলোর মান নিয়ে প্রশ্ন দেখা দেয়।
লোকাল যে ম্যানেজিং ডিরেক্টর, জয়েন্ট ভেঞ্চার কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হিসেবে তাকে অথরাইজ করে দিয়েছে ওই বিদেশি কোম্পানি ধরেন। তো সেখানে সে যখন যেই কাজটা করতেছে সেটা কিন্তু জয়েন্ট ভেঞ্চারের নামে করতেছে। আমার এখানে কথাটা হলো যে লিড পার্টনার নিজে রেসপন্সিবল থাকবে, ওই যে লোকাল বাংলাদেশিকে সে অথরাইজ করবে না। আপনি ওই যে জয়েন্ট ভেঞ্চার কোম্পানিগুলো দেখেন, সবগুলোকে অথরাইজ করেছে ওই যে যাদের নাম বললেন লোকাল।
আপনি অন্য প্রজেক্টে আসেন, যারা এখানে কাজ পেয়েছে তারা লোকাল।
যে ভোস্তার সাথে আপনি চুক্তি করে, মানে দরপত্র, তারা তো লিড পার্টনার ছিল, হ্যাঁ, তাদের যেই দরপত্রে যেই ক্রাইটেরিয়া ছিল সেটা তো ভোস্তা দিয়ে আপনি মিট করেছেন, প্রথম মিট করেছেন।
প্রথম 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 আমরা করছি এবং 2-3 বছর তাদের সাথে কাজ করার পরে আমরা এই টেকনোলজিটা মোটামুটি আমরা শিখেছি এবং আমরা এখন নিজেরাই বিদেশ থেকে ইউরোপিয়ান ইকুইপমেন্ট, আমেরিকান ইকুইপমেন্ট আইনে আমরা নিজেরাই এখন ড্রেজার বানাইতে সক্ষম।
রশিদের দেয়া ড্রেজারের মান নিয়ে প্রথম প্রশ্ন ওঠে গড়াই পুনরুদ্ধার প্রকল্পে। সেই প্রকল্পে দুটি ড্রেজার সরবরাহ করে তার প্রতিষ্ঠান। মান নিয়ে অভিযোগ উঠলে পানি উন্নয়ন বোর্ড কয়েক দফা তদন্ত কমিটি গঠন করে অভিযোগের অনুসন্ধান করায়। নিম্নমানের যন্ত্রপাতি সরবরাহের সত্যতা খুঁজে পায় কমিটি। তারপরও প্রভাবের কারণে ড্রেজার দুটি নিতে বাধ্য হয় পানি উন্নয়ন বোর্ড। কিন্তু এ নিয়ে প্রশ্ন করলে বিব্রত হন রশিদ। কোনোভাবেই গড়াই প্রকল্প নিয়ে এখন আর কথা বলতে রাজি নন তিনি।
কেন আমি কোনো ইন্টারভিউ দিব না?
আচ্ছা, তো দরকার হলে পরে দিবে স্যার।
না, আমি ইন্টারভিউ দিবই না, আমি কাগজ দিব, আমি কাগজ দিব, পজিটিভ নেগেটিভ দরকার নেই।
আচ্ছা, প্লিজ। আপনি
আমি আমার রুমে নিয়ে কি
ভাই, আপনারা তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আমরা সাংবাদিক আছি, আমরা কিন্তু কোনো মারপিট করতে আসিনি।
না না, আপনারা টিভি লাগাই দিচ্ছেন, উল্টা পাল্টা।
আপনি যদি না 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 আপনি যদি ইন্টারভিউ দিতে না চান, আমি তো জোরাজুরি করি নাই। তার দেয়া ড্রেজার নিয়ে সমালোচনা হলেও কাজ পেতে সমস্যা হয়নি রশিদের। 2011 সালে দরপত্র হলেও পানি উন্নয়ন বোর্ডের জন্য এই ড্রেজারগুলো বানানোর কাজটি তিনি পেয়েছিলেন 2014 সালে। ভোস্তাকে সামনে দেখিয়ে দরপত্র নিয়েছিলেন রশিদ, কিন্তু 2012 সালে নেদারল্যান্ডসের প্রতিষ্ঠান ভোস্তা বিক্রি হয়ে যায়। কিনে নেয় সিঙ্গাপুরের একটি প্রতিষ্ঠান, যারা বাংলাদেশের কর্ণফুলীর সাথে আর সম্পর্ক চালিয়ে যেতে রাজি হননি। কিন্তু রশিদ এই জয়েন্ট ভেঞ্চার প্রতিষ্ঠান না ভেঙে 2013 সালের শুরুর দিকে ভোস্তার সব শেয়ার কিনে নেন নিজের দুই মেয়ের নামে। মূলত এরপর থেকে Vosta Karnaphuli joint venture consortium limited একটি পারিবারিক প্রতিষ্ঠান হয়ে যায়। কিন্তু বিষয়টি গোপন রাখেন রশিদ। আপনি কি জানেন কিনা ভোস্তা এলএমজি কর্ণফুলীর সাথে এখন আর নেই?
এইটা আমি জানি না, ওটা তাদের ইন্টারনাল ব্যাপার।
কিন্তু এটা তো আপনাকে জানানোর কথা।
আমাকে একে না চলে গিয়ে থাকলে যেগুলো আমার কন্ট্রাক্ট আছে সে কন্ট্রাক্টটা তো শেষ করে যাবে।
তারা যদি চলে গিয়ে থাকে, এটা তো জানানোর কথা। ভোস্তার সাথে যে কর্ণফুলী নেই, এটা যে মানে প্রাইভেট কোম্পানি হয়ে গিয়েছে, এটা কি আপনি জানেন?
এটা বিষয়ে এই আলোচনাটা আসলে আমার নলেজ নাই, আমি বলতে পারবো না। I am not equipped with this information.
তবে ভোস্তার সাথে জয়েন্ট ভেঞ্চার করে রশিদ যে কাজগুলো পেয়েছিলেন সেগুলোর আইনগত ভিত্তি নিয়ে সম্প্রতি প্রশ্ন উঠেছে। কিছুদিন আগে বিআইডব্লিউটিএ এর 20 ড্রেজার প্রকল্পের দরপত্র আহ্বান করতে গিয়ে ধরা পড়ে পাবলিক প্রকিউরমেন্ট অ্যাক্ট বা পিপিআর অনুযায়ী গুডসে অর্থাৎ ড্রেজার কেনাকাটায় জয়েন্ট ভেঞ্চার করা যাবে না।
এবং এবার যেটা আমাদেরকে আমাদের ঊর্ধ্বতন ইয়েরা যারা সিপিটিইউ বলে, সিপিটিইউ হচ্ছে অ্যাকচুয়ালি টেন্ডারের অ্যাকচুয়ালি মেইন মাদার আমাদের অর্গানাইজেশন, যারা ইয়েস নো বলবে, ওনারা বলেছেন যে পিপিএ থাকলে যেহেতু পিপিএ নাই করা ওয়াইজ না, এটা ভায়োলেশন হবে।
তার মানে গত আগেরগুলো তো ভায়োলেশন হয়েছে।
না, এটা গতবার তো আমাদেরকে অ্যাপ্রুভ করেছে, এটা পারচেস কমিটি অ্যাপ্রুভ করেছে এটা, সুতরাং এটা প্রসিডিউর হয়েই তো গেল, তাই না?
তাহলে এইবার করলো না কেন?
এবার করলো না কেন এটা সিপিটিকে প্রশ্ন করলে ওনারা উত্তর দিতে পারবে।
পুরোনো গুডস, এই যে প্রথম পেজটা দেখলেই আপনি পাবেন।
আগেরগুলো
এবং একটা বেআইনি কাজ করা হয়েছে। আমি আপনি দুজন মিলে এখন বলতে পারবো যে একটা বেআইনি কাজ করা হয়েছে।
বিষয়টি আগে ভাগে বুঝেছিলেন রশিদ, তাই তো জয়েন্ট ভেঞ্চার প্রতিষ্ঠানটিকে কোম্পানি হিসেবে নিবন্ধিতও করে রেখেছেন।
এই ড্রেজার আমরা বানাচ্ছি,
বস্তা চলে গেলেও তার নামটি ঠিকই রেখে দিয়েছেন রশিদ।
আমি নিয়ে নিছি আমার দুই মেয়ের নামে। এখন Bosta Karnaphuli joint venture consortium limited, this is limited company, Bangladeshi company.
Joint venture
যদিও জয়েন্ট ভেঞ্চার লেখা আছে, কিন্তু এটা বাংলাদেশের registered company, own by Bangladesh. আমার ফ্যামিলি কোম্পানি, আমরা চারজন, আমার ওয়াইফ, আমার দুই মেয়ে, আর আমরা এটার মালিক।
নদী রক্ষায় মহাপরিকল্পনা বাস্তবায়ন করছে সরকার। এজন্য প্রয়োজন হবে আরও প্রায় 200টির মতো ড্রেজার। হাজার হাজার কোটি টাকার এই কেনাকাটা কোনোভাবেই হাতছাড়া করতে চান না রশিদ। তাই তো নেদারল্যান্ডসের আরেক ড্রেজার নির্মাণকারী প্রতিষ্ঠান আইএসসি হল্যান্ড বিভির সাথে চুক্তি করে রেখেছেন, যাতে ভবিষ্যতে ড্রেজার কেনাকাটার কোনো দরপত্রই হাত থেকে ফসকে না যায়। Badruddoza Babu, মাছরাঙা সংবাদ, নারায়ণগঞ্জ।